কি মামনি?
আপনারা কারা?
তোর জম, তোর বাবা দাদার বিরুদ্ধে মুখ খুলেছে। লোকেশ ঘোষের বিরুদ্ধে মুখ খোলার শাস্তি তো তোর বাপকে পেতেই হবে। প্রথমে তোর বাপকে খালাস করব, তারপরে তোর আশিককে, তারপরে তোর সাথে আমরা সবাই ফুল সজ্জা করব।
না না না, আপনারা কেন এরকম করছেন? আপনারা প্লিজ আমাকে বাঁচতে দিন, আমাদেরকে বাঁচতে দিন প্লিজ। আপনারা এরকম করবেন না প্লিজ। কেন এরকম করছেন আপনারা? প্লিজ এরকম করবেন না প্লিজ।
কিরে, তোদের দাদা এখন এতটাই নিকম্মা হয়ে গেছে যে রাস্তাঘাটে অসহায় মেয়েদের দেখলে বিরক্ত করার শিক্ষা দিচ্ছে। হ্যাঁ শোনো, কত বড় হারামি সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু এতদিন বুঝতে পারিনি, কারণ আমার চোখ ছিল না। এখন আমার চোখ আছে। দূর থেকে হলেও নিজের মধ্যে কাউকে যত্নে রাখার তাগিদ আছে, কারণ আমি তাকে ভালোবাসি। আজকের পর থেকে এই এলাকায় আমি কারোর সাথে কোনো অন্যায় হতে দেব না। যা বাড়ি যা। কি হলো, যা। চলো, আমি তোমাকে বাড়িতে ছেড়ে দিচ্ছি।
দাঁড়াও, আমি তোমার জীবনে আলো নিয়ে আসতে চাই। আমি চাই রামধনুর সাত রং তুমি আমার চোখ দিয়ে দেখো। লাল শাড়িতে বিয়ের কনেকে কেমন দেখতে লাগে সেটা আমার স্পর্শে অনুভব করো। পূজা, আমি তোমাকে ভালোবাসি। আমি চাই সারা জীবন তুমি আমার হাত ধরে আমার চোখ দিয়ে পৃথিবীর সমস্ত সৌন্দর্য দেখো। বিয়ে করবে আমায়?
না, আমাকে বিয়ে করলে লোকেশ ঘোষ তোমাকে মেরে ফেলবে।
কিচ্ছু করতে পারবে না ওরা, আমার কিচ্ছু করতে পারবে না। বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
দাদা, স্বর্ণ তোমার পিছনে ছুরি মেরেছে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার শত্রুর মেয়ের সাথে ও প্রেম করছে, ওদের প্রোটেকশন দিচ্ছে। আবার শুনলাম নাকি ও বিয়েও করবে।
শান্তি শান্তি শান্তি। এত মাথা গরম করলে চলে? পরিবার ভাঙলে মাথা ঠান্ডা রাখতে হয়। সময় বড় হিসেবের জিনিস রে বাছা ধন। ভোটটা পার হোক, তারপর বোঝাবো লোকেশ ঘোষ কি জিনিস। পীড়িত করছে পীড়িত, বিয়ে করবে বিয়োর। দরজাটা খোল।